দীর্ঘদিন পর লিটন কুমার দাসের ব্যাট হাসলো, আর লিটন কুমার দাসের ব্যাট হাসলেই তো বাংলাদেশ দলটা হাসে। প্রথম শুরু থেকে বাংলাদেশের ওপেনাররা যেভাবে হতাশ দিয়েছেন, একজন 5 রানে ফিরলেন, আরেকজন ডাক মারলেন। তারপরে ব্যাটিংয়ের হাল ধরতে আসেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস আর তাওহিদ হৃদয়ের ধীরগতিতে ব্যাটিং, দুজনে মিলে মাত্র 39 বলে 50 রানের পার্টনারশিপ করেন। তাওহিদ হৃদয় ফিরেন মাত্র 31 রান করে। দলের ভরসা হয়ে দাঁড়ান লিটন কুমার দাস এবং শামীম পাটোয়ারি। যেখানে লিটন কুমার দাস 39 বলে 50 করেন, তাও 6 মেরে 50টা করেন। তবে লিটন কুমার দাস দীর্ঘদিন পর তার টি-20 ক্যারিয়ারে 13তম 50 করেন। এই 13তম 50 করতে তার ম্যাচ খেলতে হয়েছে 30 ম্যাচ। অন্যদিকে লিটন কুমার দাস আর শামীম পাটোয়ারির জোড়া ব্যাটিং। লিটন কুমার দাস মাত্র 50 বলে 76 রান করে আউট হন। তবে শেষে শামীম পাটোয়ারি ছন্দে ফিরে নিজের ব্যাটিংয়ের জাত চিনালেন। শামীম পাটোয়ারি 27 বলে 48 রান করে রান আউটের শিকার হন। মাত্র 2 রানের জন্য নিজের 50টা মিস করেন। যদি শামীম পাটোয়ারি 50টা করতে পারতেন তাহলে তার টি-20 ক্যারিয়ারে দুটি হাফ সেঞ্চুরি হতো, কিন্তু শেষে আর করতে পারেননি। ইনিংসের শেষ ওভারের তৃতীয় বলে তিনি রান আউটের শিকার হন। অন্যদিকে শামীম আর লিটন কুমার দাসের ব্যাটিংয়ের তাণ্ডবে শ্রীলঙ্কাকে 178 রানের টার্গেট দেন বাংলাদেশ। তবে দীর্ঘদিন পর বাংলাদেশের জার্সিতে সাইফুদ্দিনকে ব্যাটিং করতে দেখা গিয়েছে। মাত্র 2 বলে 6 রান করে অপরাজিত ছিলেন তিনি।